নিজেকে সুন্দর দেখতে কে না চায়, নিজেকে অন্যের চোখে আকর্ষণীয় করে তুলতে কে না চায়? নিশ্চয়ই আপনিও চান। আজকে আমি নিজেকে সুন্দর করে তোলার জন্য বিশেষ আকর্ষণীয় একটি সিম্বল আপনাদের সামনে উপস্থাপন করব। এই সিম্বলটি একটি বিশেষ জিবু সিম্বল। এই সিম্বলটিকে আপনি যদি আপনার শরীরে প্রত্যেক দিন যে কোনো জায়গায় জাস্ট আঙুল দিয়ে, নিজের আঙুল দিয়ে আপনি যদি বডিতে এঁকে দিতে পারেন, তাহলে কিন্তু আপনার বিউটিনেস বাড়তে থাকবে, আপনাকে দেখতে অনেক সুন্দর লাগবে, সকলের সামনে সকলের কাছে অনেক বেশি আকর্ষণীয় হয়ে উঠবেন আপনি। তো এই সিম্বলটি শুধুমাত্র এইভাবে কি ইউজ করতে হবে? এর পাশাপাশি আপনি যে কোনো ব্লু কালির পেন দিয়ে অথবা গোলাপি কালির পেন দিয়ে আপনি আপনার বডির যে কোনো জায়গায় জাস্ট ছবিটা এঁকে দিন, প্রত্যেক দিন একবার করে করুন। এমনকি এই সিম্বলটি একটি সাদা কাগজে যদি এঁকে জলের বোতল তার উপরে রাখেন এবং প্রতি 15-20 মিনিট পর পর বা আধ ঘন্টা পর পর 1-2 ঢোক করে পান করেন, কন্টিনিউ কিছুদিন করতে থাকেন, দেখবেন যে আপনি সত্যিই সকলের কাছে অনেক বেশি আকর্ষণীয় হয়ে উঠছেন, অনেক বেশি সুন্দর হয়ে উঠছেন। সুতরাং আজকের এই ভিডিওটি যারা প্রথম থেকে দেখছেন তারা কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা মন দিয়ে দেখবেন, কেননা এর পাশাপাশি থাকছে একটা অ্যাঞ্জেল নাম্বারও। যদি সেই অ্যাঞ্জেল নাম্বারটিও আপনি অ্যাপ্লাই করেন, তাতেও কিন্তু আপনার মধ্যে বিউটি, আপনার মধ্যে fairness সব কিছু কিন্তু দারুণ আসবে। আর হ্যাঁ, আমি reiki grandmaster Ajay Kumar Dutta, ICRT certified and affiliated member USA। যারা উসুই রেইকি বা traditional reiki, holy fire 3 reiki, traditional corona reiki, holy fire 3 corona reiki, angel therapy, Lama Fera healing, crystal dowsing course, numerology, law of attraction ইত্যাদি করতে চাইছেন বা শিখতে চাইছেন, তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন বা ফোন করুন। ক্লাসগুলো কীভাবে করা হয়, কতদিন ধরে, সব কিছু কিন্তু ডিটেলস জানতে পারবেন। ক্লাসের পর অডিও ভিডিও ফাইল সাপোর্ট পাবেন, সার্টিফিকেট পাবেন। না, আমার কাছে ক্লাস করলে ওই আধ ঘন্টায় ক্লাস শেষ হয়ে যায় এমন না। আর আমি কখনোই বলি না আমি যা শেখাবো আমার থেকে কেউ ভালো শেখাতে পারবে না, পৃথিবীর কেউ ভালো শেখাতে পারবে না, এরকম ভাওতাবাজি কথা আমি বলি না। নিশ্চয়ই অনেকেই আছেন ভালো শেখান। গুরুত্বপূর্ণ এটাই যে আপনি শিখতে কতটা পারছেন বা সারা বছর কতটা গাইডেন্স পাচ্ছেন। আমি আমার সবটুকু দিয়ে আমি আমার স্টুডেন্টদের জন্য চেষ্টা করি, নিশ্চয়ই অনেকে চেষ্টা করেন, কিন্তু দু একজন বলেন যে একদম সেই ব্যক্তি ছাড়া আর কেউ নাকি পৃথিবীতে ভালো শেখাতে পারে না, মানে সেই সব জানে, ডক্টর মিকাউসির থেকেও সে বেশি জানে, যিনি ফাউন্ডার রেইকির, আর উইলিয়াম লি র্যান্ডের থেকেও বেশি জানে, এরকম কিছু কিছু মানুষ আছে। তো আমি সেরকম ভাওতাবাজি কথা বলি না, শুধু বলবো যেখানেই শিখুন না কেন, সারা বছর যেখানে গাইডেন্স পাবেন, ভালোভাবে শিখতে পারবেন, সেখানে শিখুন। আমার কাছে শিখলে আমার কাছ থেকে গাইডেন্স পাবেন, এটুকুই কথা। হ্যাঁ, এরকম না যে ক্লাস করার পর বারবার আপনি কোনো প্রশ্ন করবেন আর আমি বিরক্ত হয়ে আপনাকে ব্লক করে দেবো, এরকম নয়। যাই হোক, আসুন সেই সিম্বলটি আগে শিখে নেওয়া যাক। সিম্বলটি দেখুন পাশেই দিয়েছি, এই সিম্বলটি যেভাবে দেওয়া আছে এই সিম্বলটি আপনি ড্র করুন যেভাবে বললাম। এমনকি আপনি বায়ুতে মানে বাতাসেও যদি আঙুল দিয়ে বা হাত দিয়ে এইভাবে যদি এঁকে দিতে পারেন, হাত দিয়েও বায়ুর মধ্যে, এবং তার এনার্জিটাকে আপনি ফিল করেন, এবং তখন আপনি ইউনিভার্সের কাছে আপনি নিজে থেকে একদম মন থেকে দিল খোলা মন খোলাভাবে আপনি যদি সম্পূর্ণ সমর্পণ রেখে ইউনিভার্সের কাছে প্রার্থনা করেন যে হে ইউনিভার্স আমাকে সাহায্য করো, হে ইউনিভার্স আমাকে আমার এই উইশ ফুলফিলমেন্টে সাহায্য করো, হে ইউনিভার্স আমাকে সুন্দর করে দাও, আমাকে সকলের কাছে গ্রহণযোগ্য করে দাও, সকলের কাছে আকর্ষণীয় করে দাও। এবং নিজে ভাবুন সবসময় যে আপনাকে ঈশ্বর বা আপনাকে ইউনিভার্স যেভাবে তৈরি করেছেন তাতেই আপনি সুন্দর। অনেক মানুষ আছে যার চোখটা নেই, চোখের দৃষ্টি নেই, যে কানে শুনতে পায় না, যে হাঁটতে পারে না, যার একটা হাত নেই বা দুটো হাতই নেই, এরকম নানা রকম ধরনের মানুষ আছে পৃথিবীতে জন্ম থেকেই এরকম। কিন্তু দেখুন তারপরেও তারা বেঁচে আছে, তারপরেও তারা জীবনকে উপভোগ করছে। আর আপনি কেন উপভোগ করতে পারবেন না জীবনটাকে? আপনার সব কিছু দিয়েছে ঈশ্বর, শুধু আপনি ঈশ্বরের প্রতি, শুধু আপনি ইউনিভার্সের প্রতি নিজেকে সমর্পণ করুন, নিজের ইচ্ছাকে সমর্পণ করুন, নিজেকে ভালোবাসুন, অন্যদেরকে রেসপেক্ট করুন, দেখবেন আপনি সব কিছু পাওয়ার যোগ্য, পাওয়ার যোগ্য পাবেনই। আমি বলেছি যে আরও একটা অ্যাঞ্জেল নাম্বার আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। সেই অ্যাঞ্জেল নাম্বারটি আপনি আপনার বডির বাঁ দিকে লিখুন, যদি ডান হাতি হন, যদি বাম হাতি হন তাহলে ডান দিকে লিখুন, ব্লু কালি দিয়ে লিখুন, জলের বোতলের গায়ে লিখে ওই জল বারবার পান করুন, আধ ঘন্টা পর পর, এক ঘন্টা পর পর এক দুটো করে পান করুন প্রত্যেক দিন। পারলে অ্যাঞ্জেল নাম্বারটি সিঙ্গেল ডিজিট ধরে ধরে জপ করুন, ম্যাজিকের মতো এটাও কিন্তু আপনাকে প্রত্যেকের কাছে অনেক বেশি গ্রহণযোগ্য করে তুলবে, অ্যাট্রাকটিভ করে তুলবে। অ্যাঞ্জেল নাম্বারটি হচ্ছে 34672648366। শুধু অ্যাপ্লাই করে দেখুন, দুর্দান্ত রেজাল্ট খুব দ্রুত পাবেন। আর অবশ্যই সবসময় কৃতজ্ঞ থাকুন, যে কোনো কিছু কারোর কাছে শিখুন, যে কোনো কাজ করুন, এতটুকুও যদি কারোর থেকে বেনিফিট পান, এতটুকুও যদি কখনো কারোর থেকে সাহায্য পান, আজীবন মনে রাখুন, তাকে সবসময় মন থেকে কৃতজ্ঞতা জানান, ইউনিভার্স আপনাকে ভরপুর করে দেবে। যারা স্পিরিচুয়াল লাইনের মানুষ তারা কখনো অন্যের সমালোচনা করে না, তারা কখনো অহংকার করে না।
তারা কখনো অন্যের পরনিন্দা পরচিত চর্চার মধ্যে থাকে না। কিন্তু যখন দেখবেন যে কোনো স্পিরিচুয়াল মানুষ, বিশেষ করে আমাদের জগতের মানুষ যখন খুব আত্ম অহংকার দেখায়, যখন লোকের কাছে সবসময় নিজেকে বড় বলে মানে প্রতিপন্ন করতে চায়, সবসময় লোকের বদনাম করে চলেছে, বুঝে নেবেন এ এই জগতের মানুষ নয়, এর সেভেন চক্র ব্যালেন্সই নেই। সেটা যদি আমিও হই তো আমাকেও তাই ভেবে নেবেন। তো বন্ধুরা, যারা একদম নতুন চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে ভুলবেন না, পাশের বেল আইকনটিকে অ্যাক্টিভ করে রাখবেন টাচ করে। আপনাদের বিভিন্ন বিষয়ের উপর আমি অবশ্যই প্রশ্ন পাই, বিভিন্ন বিষয়ের উপরে অবশ্যই আমি চেষ্টা করি আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য। এবং যারা যারা এর আগে কিছু কিছু জিনিস চেয়েছেন সেগুলোর উপরেও কিন্তু পরবর্তী ভিডিওগুলো থাকবে। সবাই সঙ্গে থাকুন, সবাই ভালো থাকুন। আজ চলি তবে, ধন্যবাদ।